প্রাণের নবী শুয়ে আছেন, প্রাণের নবী শুয়ে আছেন সোনার মদিনায়। চলো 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 নবীজির রওজায় যাই। চলো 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 সোনার মদিনায় যাই। চলো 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 শাহে মদিনায় যাই। আমার নবী কত সুন্দর দেখতে চায় আমার অন্তর। আমার নবী কত সুন্দর দেখতে চায় আমার অন্তর। দেখা দিও রাসূল তুমি স্বপ্নে আমায়। কলাইয়া ইসলামিক শিল্পী গোষ্ঠীরা গান গায়। চলো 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 নবীজির রওজায় যাই। চলো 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 সোনার মদিনায় যাই। চলো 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 নবীজির দেশে যাই। আমার দেহে নাই যে পাকা, সাথে আমার নাই যে টাকা। আমার দেহে নাই যে পাকা, সাথে আমার নাই যে টাকা। আল্লাহ তুমি তৌফিক দিলে যেতাম মদিনায়। কলাইয়া ইসলামিক শিল্পী গোষ্ঠীরা গান গায়। থাকলে পাকা উড়ে যেতাম সোনার মদিনায়। কলাইয়া ইসলামিক শিল্পী গোষ্ঠীরা গান গায়। থাকলে টাকা চলে যেতাম নবীজির রোজায়। চলো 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 সোনার মদিনায় যাই। চলো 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 নবীজির রোজায় যাই। উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে। উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে। এখনো কান্দেন নবী উম্মতের মায়ায়। এখনো কান্দেন নবী উম্মতের মায়ায়। এখনো কান্দেন নবী উম্মতের মায়ায়। চলো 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 সোনার মদিনায় যাই। চলো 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 নবীজির রোজায় যাই। চলো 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 শাহে মদিনায় যাই। চলো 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 নূরে মদিনায় যাই। প্রাণের নবী শুয়ে আছেন, প্রাণের নবী শুয়ে আছেন সোনার মদিনায়। চলো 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 শাহে মদিনায় যাই।
আসসালামু আলাইকুম।
চলো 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 নবীজির রোজায় যাই।
ছোট্ট আপনাদের কাছে একটা দোয়া শেয়ার করব। যে দোয়াটা পড়লে আপনার
চলো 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 নূরে মদিনায় যাই।
20 লক্ষ নেকি আপনার আমলনামায় যাবে। এই দোয়াটা যদি আপনারা যদি শুদ্ধভাবে করেন, আল্লাহ তাআলা আপনার আমলনামায় 20 লক্ষ টাকা দিয়ে দেবেন।
চলো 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 শাহে মদিনায় যাই। কলাইয়া ইসলামিক শিল্পী গোষ্ঠীরা গান গায়।
এই দোয়াটা সবাই মুখস্থ দোয়া, যারা চাইলেই মুখস্থ করতে পারবেন, তেমন একটা ছোট না দোয়াটা।
চলো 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 নবীজির রোজায়।
আল্লাহ তাআলা।